বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। وقال الله أيضا يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি কর্মব্যস্ততা থেকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম পবিত্র জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসে নামাজের পূর্বে আল্লাহর দিন সম্পর্কে কিছু আলোচনা করার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া তান সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন তার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার নিয়ামত সমূহকে বৃদ্ধি করে দেন এবং এ নিয়ামত পাইয়া বান্দা যদি না শুকরিয়া করে, কুফরি করে, আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব বড় ভয়াবহ আর কঠিন। তো এই জন্য শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাই তার লিখিত কিতাব পান্দে নামার ভিতরে বলেছেন, শুক্রিয়া নিয়ামত হায় হকমি কুন মাদাম, শুক্রিয়া নিয়ামত হায় হকমি কুন মাদাম, তা কুনাদ হক বরতু নিয়ামত হা তামাম। আল্লাহর বান্দা বান্দি যখন আল্লাহ পাকের দেওয়া নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সর্বরকম নিয়ামতকে পরিপূর্ণ করে দেয়। এজন্য দেখা যাচ্ছে যে আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, হায়াতের জিন্দিগি দিয়েছেন, অতুলনীয় যে দাম, এই হায়াতের জিন্দিগির যে সময়, এই মূল্যবান সময় দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়ার সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন এই বান্দার জন্য, আর বান্দাকে সৃষ্টি করেছেন তার বন্দিগি করার জন্য, ইবাদত বন্দিগি করার জন্য। এই উদ্দেশ্যেই আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে দুনিয়াতে পাঠাইছেন। বন্দিগি করার লোক আল্লাহ পাকের বহুত আছে, ফেরেশতা মণ্ডলী তারাও আল্লাহর ইবাদত বন্দিগি করেছে, সর্বক্ষণ করে। আবার জিন জাতি আছে, তারাও আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করে। আর মানুষকে আল্লাহ পাক আবার সৃষ্টি করলেন তার ইবাদত বন্দিগি, সেই সাথে আরেকটা জিনিসের জন্য, সেটা হলো ইবাদত এবং খিলাফত। ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে খলিফা প্রেরণ করতে চাই। তো ইবাদত আর খিলাফত শুধু ইবাদতের জন্য আল্লাহ তৈরি করেছেন, সেটা ফেরেশতাদেরকে। ফেরেশতাদের খাওয়া নেই, পড়া নেই, পরিবার নেই, পরিজন নেই, তাদের চাষ নেই, বাস নেই, ধান চাষ নেই, পান চাষ নাই, দোকানদারি নেই, চাকরিজীবী নেই, অফিস আদালত পড়াপড়ি কোনো কাজ নাই। ফেরেশতারা সর্বক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি নিয়েই তারা ব্যতিব্যস্ত থাকে। আর এজন্যই ফেরেশতারা আল্লাহ পাককে পরামর্শ দিয়েছিলেন যে আল্লাহ, এই মানুষ তৈরি করার দরকার নাই, এই মানুষ তৈরি করলে এরা বিভিন্ন ঝামেলা গ্যাঞ্জাম এই সেই তৈরি করবে, আপনি ইবাদত করার দরকার হয় তো ইবাদতে তো আমরা লেগেই আছি। সারা পৃথিবীর যেখানে যেখানে ফেরেশতা আপনি লাগাই রেখেছেন সবাই চব্বিশ ঘন্টা আপনার ইবাদত বন্দিগিতেই তারা ব্যস্ত আছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে বললেন যে আমি তো শুধু তোমার এই ইবাদতের জন্য মানুষ তৈরি করতে চাচ্ছি না, আমি যা জানি তোমরা তা জানো না। আমার জমিন আছে, পৃথিবী আছে, আমি ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা, আমি খেলাফতি প্রতিষ্ঠা করার জন্য আমি এই মানুষকে তৈরি করতে চাচ্ছি। ফেরেশতার ভিতরে নফসানিয়াত নাই, খায়েশাত নাই, দুনিয়ার কোনো চাহিদা নাই, ও জাতীয় নিরামিষ ইবাদত আল্লাহ পাকের কাছে অত পছন্দ না যত পছন্দ এই বান্দা দুনিয়ার চাষ কাম অন্য কায় কারবার করবে, খায়েশাত নফসানিয়াত দুনিয়ার ব্যস্ততা সব ঝামেলা থাকার পরেও যখন বান্দা এসে আল্লাহ পাকের এই আওয়াজ শুনবে, মুয়াজ্জিনে যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়, দুনিয়ার কাজ কাম ছাড়ো, জলদি এসো নামাজ পড়ো, বান্দা বান্দিকে যখন এমন করে আওয়াজ দেওয়া হয়, এ বান্দারা দুনিয়ার কাজ কাম সব কিছু ফেলে রেখে যখন মসজিদে এসে আল্লাহু আকবার বলে নামাজ পড়ে, নামাজের নিয়ত করে নামাজ শুরু করে দেয়, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি দিলটা খুশি হয়ে যায়। ফেরেশতারা রে তোরা চায় দেখ, আমার বান্দার ভিতরে হাজারো ঝামেলা সমস্যা বিরক্তির কাজ কাম থাকা সত্ত্বেও সব কিছু ফেলে রেখে আমি আল্লাহর ইবাদত বন্দিগির জন্য দৌড় দিয়ে গিয়ে মসজিদে আগে নামাজ পড়ে নিতেছে। আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা বান্দির উপরে বান্দার উপরে বড় খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এজন্য এই বান্দাকে হাজারো ব্যস্ততা ঝামেলা সব কিছু দিয়ে বান্দাকে দুনিয়াতে পাঠাই দিয়েছে। ফাআল হামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, এ বান্দার ভিতরে খারাপ কর্ম করার যোগ্যতা ক্ষমতাও আল্লাহ দিয়েছে, ভালো কাজ কাম করার ক্ষমতা যোগ্যতাও আল্লাহ দিয়েছে। দুই পাওয়ার বান্দার ভিতরে দিয়েছে, কিন্তু ফেরেশতাদের ভিতরে শুধু এক পাওয়ার, সেটা হচ্ছে কি, তারা শুধু ইবাদত বন্দিগি করবে, শুধু ইবাদত বন্দিগি করবে। এই শুধু ইবাদত নফসানিয়াত খায়েশাত তার ভিতরে নাই। মানে ঝামেলা ফেলে রেখে মাদ্রাসার ছাত্ররা বাড়িতে কাজ বাঁধলে তখন বলে হুজুর ছুটি দেন, কাজ করে সময় বাঁচলে মাদ্রাসায় এসে পড়ে। এই রকম যদি হয় এই পড়ারও তো গুরুত্ব নেই, কিন্তু বাড়িতে ভাইয়ের বিয়ে, ওদিকে অন্যান্য সমস্যা, বড় কাজ কাম ঝামেলা, কিন্তু তারপরেও সে বাড়িতে যাচ্ছে না কিসের জন্য? যে তার লেখাপড়ার ক্ষতি হবে। বলে এই ছাত্র আর একটা ছেলের বাড়ির কাজ কাম নাই, সে ছাত্র পড়ে আছে, দুইটা কি সমান হবে? কোনোদিন না। এর কোরবানি আর ওর কোরবানি দুইটা সমান না। ফেরেশতার কোরবানি আর এই মানুষের কোরবানি দুইটা সমান না। মানুষের ভিতরে অনেক ঝামেলা, তারপরেও ফেলে রেখে সে এসে আল্লাহর ইবাদত বন্দিগি করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার বন্দিগি বড় প্রিয় এবং পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে পড়েছি, যে আয়াতে কারিমা সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এরকম জানাইছেন যে পৃথিবীর মানুষেরা আজকে আমাদেরকে আল্লাহ পাক পাঠাইলেন তার ইবাদত বন্দিগি করার জন্য, তার খিলাফতি প্রতিষ্ঠা করার জন্য। এই যে বান্দাকে দুনিয়াতে পাঠাইছেন, এ বান্দা দুনিয়াতে আসার পরে এখন দেখা যাচ্ছে ইবাদত আর খেলাফত এই দুইটা কাজ বাদ দিয়ে দুনিয়ার যত কাজ আছে সব কাজ নিয়ে কিন্তু ব্যস্ত আছে। আপনাদের এই সমাজ, এই এলাকা, কত মানুষ, অথচ এত বড় বিশাল মসজিদ, যদি দুনিয়ার কাজ কাম ফেলে রেখে আজানে সানি আজান, প্রথম আজান হয়েছে, তারপর আবার সানি আজান হবে, ওই সানি আজানের সময় হয়তো দেখা যাচ্ছে লোকজন এসে উপস্থিত হবে। এই রকম দেখা যাচ্ছে শুধু আপনাদের এখানে না, বিভিন্ন অঞ্চলে গেলেই দেখা যায় মুসল্লিরা নামাজ পড়ছে ঠিক, হুজুররাও ছাড়ে না, মুসল্লিও পারে না, তাই আল্লাহু আকবার বলে কোনো রকম কাজ সেরে চলে যেতে চায়। কিন্তু আল্লাহ তো চায় আমার বান্দা অধীর আগ্রহের সাথে এসে আমার ইবাদত বন্দিগি করুক, এতে আমি আল্লাহ বেশি খুশি হব। বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ পাক যে ইবাদত আর খিলাফত এই দুইটার জন্য বান্দা বান্দিকে দুনিয়াতে পাঠাইছে, কিন্তু দেখা যাচ্ছে এইগুলো ফেলে রেখে বান্দা যখন অন্যান্য কর্ম নিয়ে ব্যস্ত হয় তখন কিন্তু আল্লাহ পাক ওই বান্দার উপরে নারাজ হয়ে যায়। কিন্তু তার মূল দায়িত্ব যেটা, তার ইবাদত বন্দিগি, সেই সাথে এই খিলাফত, উভয় কাজ করার পরে এইবার যদি দুনিয়াবি কাজ কাম করে, আল্লাহ পাক বান্দার উপরে খুশি হয়ে যায় এবং বান্দাকে খুশি হয়ে এমন এমন পুরস্কারের কথা কোরআন হাদিসে এসেছে, যেই পুরস্কার আল্লাহ পাক দেবে যা পৃথিবীর কোনো মানুষ তার কল্পনা করতে পারে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন যে মূল দায়িত্ব পালন করার পরে যদি অতিরিক্ত দায়িত্ব দুনিয়ার কাজ করে তো আল্লাহ খুশি হয়। যেমন আপনারা এখন হয়তো টাউনবাসী হয়েছেন, আশপাশে তারপরও গ্রাম আছে, যে আগের যুগে আপনারা দেখেছেন মুরব্বীরা যে মাঠে গরু চাষ করত, গরু পালতো মানুষ, রাখালে গরু নিয়ে গেছে দশটা গরু, গরু দশটা রাখতেছে, রাখার পরে ওই রাখালে এক বোঝা ঘাসও কেটেছে, আবার খাল বিল থেকে এক কেজি মাছও যদি ধরে, তাহলে এবার যখন বাড়িতে আসবে এই রাখাল, ওই বাড়ির মালিক পর্যন্ত দৌড় দিয়ে গিয়ে বলবে, তুমি যাও গোসল করো, গরুগুলো আমি নিজেই বাঁধতেছি। কি বলে কি বলে না? আগে বলতো এরকম, এখন তো ওই চাষ নেই, এখন ঘরের ভিতরে গরুর চাষ, পুকুরও ঘরের ভিতরে, ফ্রিজ ঘরের ভিতরে হয়ে গেছে, মাছ যা দরকার এক মাসের কিনে রাখছে, পুকুরতে মারা ঝামেলা। তো সেই যুগে দেখা গিয়েছে গরু রাখালে রাখতে গিয়েছে, একদিন দুই দিন এভাবে মাছ ধরে, ঘাসও কাটে, গরু দশটা নিয়ে যায়, প্রতিদিন রেখে নিয়ে আসে। চাচা মুরব্বী বিশাল খুশি, তার বাড়িওয়ালাও বিশাল খুশি, তো দারুণ কাজ, ওর ডিউটি শুধু গরু রাখা, কিন্তু অতিরিক্ত ঘাসও কাটতেছে, আবার মাছও ধরতেছে, বিশাল খুশি, পরিবারের সবাই খুশি। সাত দিন দশ দিন এভাবে কাজ করে আসতেছে। এই দিন দশ দিন পরে এখন হঠাৎ করে ওই দেখা যাচ্ছে যে গরু বাঁধতেছে বাড়ির মুরব্বী, গরুগুলো বাঁধতে বাঁধতে বলছে, এই অমুক গরুটা কই, আমার গরুর বাছুর, এটা তো পাচ্ছি না, ব্যাপার কি, সিন্ধি গায়ের বাছুর, ওটা তো লাল বাছুর, কোথায়? তো বলছে, দাদা এই আজকে দুপুর বেলায় থেকে এই গরুর বাছুরটার খোঁজ করে পাচ্ছি না। এখন ওই দাদাই রাগ করে বলছে, তোর মাছ ধরতে বলিস কে, তোর ঘাস কাটতে বলিস কে, হ্যাঁ এগুলো তো তোর দায়িত্ব না, তুই এই কাজ করতে গেছিস কেন, কোথায় পাবি আমার গরুর বাছুর? আজকের এই কাল সকালের ভিতরে গরুর বাছুর উপস্থিত না হয় তাহলে তোর বেতন কেটে আমি গরু রাখ, গরু কিনবো, আর মায়ের পিঠ তোর পিঠে মায়ের কিন্তু আটাবে না, শাস্তি যা দেওয়ার দরকার আমি সব রকম দিব, আমার গরুর বাছুর নিয়ে তোর হাজির হওয়া লাগবে। তোর দায়িত্ব তো মাছ মারা না, আর এরকম ঘাস কাটা না, তুই এটা কাটতে গেলে কেন?
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠাইছেন। এই মানুষকে কিসের জন্য? তার ইবাদত আর খিলাফত এই দুই দায়িত্ব পালন করার জন্য পাঠিয়েছেন। এই দুই দায়িত্ব পালন করার পরে বান্দা বান্দি যখন দেখা যাচ্ছে অতিরিক্ত দায়িত্ব যদি পালন করে, ধান চাষ করে, পান চাষ করে, দোকানদারি করে, দুনিয়ার কাজকাম যা কিছু আছে সবগুলো যদি করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে বিশাল খুশি হয়ে যাবে। বান্দারে, ওই যে বাড়ির রাখাল যেমন গরু রাখার দায়িত্ব পালন করার পরে অতিরিক্ত কাজ কামগুলো যখন সে ঠিক মতন করতেছে, বাড়ির মালিক সহ পরিবারের সবাই খুশি আনন্দিত। ওই রাখালকে ঈদের সময় অতিরিক্ত পোশাক দিবে, ওকে টাকা দিবে, পয়সা দিবে, খুশি করবে। আল্লাহর বান্দা যখন দুনিয়াতে আসার পরে তারা যখন ঠিক মতো নামাজ পড়বে, ইবাদত বন্দিগি করবে, আল্লাহর খিলাফতি প্রতিষ্ঠার জন্য চেষ্টা তদবির মেহনত করবে, করার পরে দুনিয়ার কাজকাম যা কিছু আছে বান্দা বান্দি এইগুলো যদি করে, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার উপরে খুশি হয়ে যাবে। বান্দারে, তোর দায়িত্ব দিয়েছিলাম ইবাদত আর খিলাফত, এই দুইটা কাজ করার জন্য পাঠাইলাম। বান্দা, তুই অতিরিক্ত যেহেতু দুনিয়াবি কাজ কাম করেছিস, আমার বান্দা জেনে রাখে তোর জন্য আমি দুনিয়ার কাজ কার দুনিয়া রাখলাম না, ওই কাজ কামকেও আমি আল্লাহর ইবাদতে গণ্য করে নিলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতো কাসবুল হালালে বাদাল ফরিজাতে ফরিজাতুন, ফরজ হুকুম আদায় করার পরে হালাল ইনকাম করা, এটাও আল্লাহ পাক বান্দার উপরে জিম্মাদারি আর ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য বান্দার জিম্মাদারি, তাকে আগে আল্লাহর হুকুম মানতে হবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলতে হবে, এটা হলো তার প্রথম দায়িত্ব। এই কাজ করার পরে বান্দার এবার দায়িত্ব, সে দুনিয়ার কাজ কাম যেটা আছে সেগুলো যদি সব ঠিক মতন করে, তাতে আল্লাহ পাক হালাল পন্থায় বান্দা কাজ করলে তার ওই মেহনত, তার চেষ্টা, তার ওই যে ইনকাম, এটা কেউ আখিরাতের ইনকামের ভিতরে গণ্য করে নেবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা আজকে আমাদের মনের আনন্দ, মনের সুখ আর শান্তি, আরাম আয়েশের জন্য যা কিছু করতেছি, দিনের কাজ বাদ দিয়ে, ধর্মের কাজ বাদ দিয়ে যদি নিয়ে যখন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বান্দা বান্দিকে সতর্ক করে দিতেছে, আমার বান্দা বান্দিরা, তোমার হাত পা, তোমার দেহ, তোমার চামড়া, তোমার শরীর, তোমার মন মস্তিষ্ক, এদের সুখ শান্তি আরাম আয়েশের জন্য তুমি যা গুনার কাজ করতেছো, যাই অন্যায় অপরাধ যা কিছু করতেছো, জেনে রাখো এইগুলো সব কিছু আমি আল্লাহর কাছে সাক্ষী দিয়া দিবে।
এরা সব সাক্ষী দেবে, তুমি হাত দিয়ে কোন কাজ করেছো, পাও দিয়ে কোন কাজ করেছো, সাক্ষী দেবে। মাওলানা রুমি রহমতুল্লাহি আলাই এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি সুন্দর করে পদ্য আকারে বলেছেন, দস্তে গোয়াদ মানসুনি দুজ দিদাম, লব্বে গোয়াদ মানসুনি বুসিদাম, চশমে গোয়াদ দিদাম সুয়ে হারাম, গুশবা গোয়াদ শুনিদাম সমরুল কালাম, ইয়া আমানত চাঁদে রুজে নজদে মাস, দর হকিকত মালিকে হর শাই খুদাস। হাসরের ময়দান যখন কায়েম হবে সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার যখন এরকম হিসাব নিতে আরম্ভ করবে, তো একজন বান্দাকে ডেকে আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলী হিসাব যখন নিতে আরম্ভ করবে, হিসাবে দেখা যাবে যে বান্দার অনেক গুনাহ হয়ে গেছে। তো বান্দা বলবে যে আল্লাহ, আমি তো নেক কাজ করেছি, আমি তো অন্যায় কাজের সঙ্গে খুব একটা জড়িত ছিলাম না, তা আমার আমল নামায় এত গুনাহ কেন? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা মণ্ডলী বলবে, এ আল্লাহর বান্দা, দুনিয়াতে ন্যায় কাজ করেছো, অন্যায় করো না, এমন দাবি তুমি করতেছো, তোমার যে অনেকগুলো সাক্ষী আছে, সাক্ষীরা তো সাক্ষী দিবে তোমার বিপক্ষে। আল্লাহর বান্দা খেয়াল করে দেখে তার চতুর্দিকে কোনো পরিচিত লোক নাই, কে না দেখে সাক্ষী দিবে। এবার বলবে ফেরেশতা মণ্ডলী, ঠিক আছে আপনারা হিসাব নেন, আমার কোনো বাধা নাই, সাক্ষী কে দিবে আমার বিরুদ্ধে? এই সময় দেখা যাবে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার মুখের উপরে সিলমোহর মেরে দিবে। সিলমোহর মারার পরে বান্দার সঙ্গে দস্তে গোয়াদ মানসুনি দুজ দিদাম, বান্দার হাত সাক্ষী দেবে, মাবুদ গো, আপনার বান্দা যে জন্য হাত দিয়েছিলেন, হাত দিয়ে ন্যায় কাজ করে নাই, ভালো কাজ করে নাই, এই হাত দিয়ে অন্যায় অবৈধ অশ্লীল বেহায়াপনার যা কিছু কাজ কাম আছে এই কাজ নিয়ে সর্বক্ষণ ব্যস্ত থাকতো। আপনার বান্দার বিরুদ্ধে হাসরের ময়দানে আপনার আদালতে আমি কেস দায়ের করলাম, এ বান্দার উচিত বিচার না হওয়া পর্যন্ত আপনার বান্দাকে আমি কোনো রকম ছাড় দিব না। চশমে গোয়াদ দিয়ে দাম সুয়ে হারাম, চোখে বলবে মাবুদ গো, এই চক্ষু দিয়েছিলেন আপনার বান্দাকে ন্যায় কাজ দেখার জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, দিন শিক্ষার জন্য চক্ষু দান করেছিলেন, কিন্তু চোখ দিয়ে সে তার দায়িত্ব পালন করে নাই। আপনার বিরুদ্ধে অন্যায় অশ্লীল বেহায়াপনার কার্যকলাপ যা আছে সব কিছু চক্ষু দিয়ে দিয়েছে। এমন করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ প্রভুর দরবারে যখন সাক্ষী দিতে আরম্ভ করবে, এবার আল্লাহর বান্দা এবার নীরব হয়ে যাবে, কোনো তার উপায় নাই। আল্লাহর পক্ষ থেকে এইবার জানিয়ে দেওয়া হবে, বান্দারে তুমি যে দাবি করলে অন্যায় করো নাই, দেখো তো তোমার অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেককেই তো আমার সাক্ষী ছিল, তারা নিজেরাই আজকে তোমার সামনে সাক্ষী দিতেছে। বলেন সুবহানাল্লাহ।
আপনার আমার হাত পা চোখ কান, এটা ভাবছি এটা আমার নিজের, তা নয়। আপনার আমার দেহটা, শরীরটা, এটা নিজের শরীর না, এটা ভাড়ায় চালিত। কিসে চালিত বলেন? ভাড়ায়। আপনারা গাড়ি দেখেন না, ভাড়ায় চালিত, লেখা থাকে ভাড়ায় চালিত। ভাড়ায় চালিত গাড়ি এ কোনো ব্যক্তি নিজের ইচ্ছা মতো ড্রাইভার চালাইতে পারে না, যে সময় বেঁধে দেয় সময় মতো চালাইতে হয়। যদি একটু বেশি চালায় বল বিয়ারিং ভেঙে যায়, তাকে সেরে দেওয়া লাগে। ইচ্ছা মতো চালানো। ভাড়ায় নেওয়া কোনো বাড়ি, বাড়ি যদি মনে করেন দোতলায় ভাড়া নিয়েছেন, মালিককে বলছেন যে ভাই দরজাটা এই দিক না হয়ে এইদিকে হইলে ভালো হয়তো, জানালাটা এই দিক না হয়ে এদিকে হইলে ভালো হইতো, তো ওই লোক বলবে কি যে আপনি এখানে ভাড়ায় আছেন, এত দিক নির্দেশনা পরামর্শ দেওয়ার দরকার নেই, পারলে থাকেন, না হইলে চলে যান। আমার ভাইরা, ভাড়ার বাড়িতে যেমন নিজের ইচ্ছা মতো চলা যায় না, ভাড়ার গাড়ি যেমন নিজের ইচ্ছা মতো চালানো যায় না, আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দিকে যে দেহখানা দিয়েছে, এইটাও আল্লাহর পক্ষ থেকে ভাড়ায় চালিত। এই যে ড্রাইভার হলো আমার আপনার রুহখানা, এই রুহখানা ড্রাইভার, আর সাড়ে তিন হাত দেহখানা হলো ওই গাড়ির ন্যায়। বলবেন হুজুর গাড়ির আমার দেহ আমার না, তার প্রমাণ কি? আপনার যদি হইতো তা আপনি দাড়ি চাষলে কবিরা গুনাহ হবে কেন? কথা বলেন, আপনি দাড়ি চাষলে কবিরা গুনাহ আল্লাহ কেন দেবে? আপনার জমিনে আপনি যদি শাক বোনেন, শাক তৈরি করেন, অর্থাৎ কফি কফি লাগান, আখ লাগান, তা আপনার কেউ বাধা দেবে? অন্যায় বলবে? আপনার বাড়িতে আপনি যদি আপনার জমিতে আপনি বাড়ি বাড়ি তৈরি করেন, তা আপনার কেউ বাধা দিতে আসবে? কিন্তু যদি ভাড়ায় নেন একটা বাড়ি, লিজ নিয়েছেন পাঁচ বছরের জন্য, নিয়ে আপনি চাষাবাদ না করে এখন বাড়ি তৈরি করা শুরু করেছেন, ওই জমির মালিককে আপনাকে দেবে জমি? এই ভাই, আপনি পাঁচ বছরের ভাড়ায় নিয়েছেন, আপনি বাড়ি করছেন মানে? তাহলে আমার আপনার সাড়ে তিন হাত দেহ যদি মালিক আমরাই হইতাম, আমার ইচ্ছা মতো চুল রাখবো, আমার ইচ্ছা মতো দাড়ি সাজবো, তা আল্লাহ গুনাহ দেবে কেন? তাহলে মূল মালিক কে? আল্লাহ। আর যদি টাকনুগিরার নিচে যদি আমি লুঙ্গি প্যান্ট পায়জামা পরি, তাহলে কবিরা গুনাহ হবে কেন? নামাজ হবে না কেন? আমার দেহের মালিক তো আমি, তাহলে আমার দেহের মালিক আমি, তাহলে আমার কবিরা গুনাহ বা হওয়ার কথা না, গুনাহ হওয়ার কথা না। এর মালিক আমি, আমার দেহকে আমার মতো আমি সাজাবো, যেমনি মন তেমনি আমি চলবো, গুনাহ দেওয়ার অধিকার আল্লাহর নাই। আমার ভাইরা, কবি বলতেছেন এ আমানত চাঁদের রোজে নাজদে মাস, এই আমানত আল্লাহ রব্বুল আলামিন কিছু দিনের জন্য আমাদেরকে দিয়েছেন। দার হাকিকত মালিকে হর শাই খুদাস, প্রকৃতপক্ষে সব কিছুর মালিক, পৃথিবীর মালিক, আসমানের মালিক, জমিনের মালিক। আমার আপনার দেহ সাড়ে তিন হাত দেহ, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর মালিক হলেন আল্লাহ। বলেন সুবহান।
এজন্য সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, এজন্য সেই মালিকের নির্দেশ অনুযায়ী আমাদেরকে চলতে চালাইতে হবে, নাকি বলেন?
জি।
যদি আমার দেহখানাকে, আমার শরীরকে, আমার মন মস্তিষ্ককে যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যদি সাজাইতে পারি, তাহলে পারে আল্লাহ পাক খুশি হয়ে এমন খুশি হবেন যে আল্লাহ পাক বান্দার জন্য বিশাল পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। পুরস্কার, সে পুরস্কার কি? এই পৃথিবীর চাইতে দশ গুণ বড় একটা জায়গা আপনার আমার জন্য বরাদ্দ দিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন জায়গা যেই জায়গার দেখা যাচ্ছে এই দশ পৃথিবীর চাইতে দশ গুণ বড় জায়গা, তার প্রাচীরটা হবে স্বর্ণের প্রাচীর, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিল্ডিং হবে সেই প্রাচীর, সেই এরিয়ার ভিতরে একটা স্বর্ণের ইট, হাদিস শরীফের ভিতরে এসে লাবিনাতু মিনাল ফিজ্জাতি ও লাবিনাতু মিনাল যাহাবে, স্বর্ণের একটা ইট, রূপার একটা ইট এবং হীরা মুক্তার গাঁথনি দিয়ে বিশাল বিশাল বিল্ডিং আল্লাহ পাক জান্নাতের ভিতরে রেখে দিয়েছে। বান্দা যদি ক্ষণস্থায়ী জিন্দিগি এটা যদি বানাইতে পারে বন্দিগি, এই জিন্দিগিকে যদি বন্দিগি বানানো যায়, আল্লাহ পাক বান্দাকে পুরস্কার হিসেবে বান্দার উপরে খুশি হবে আর স্থায়ী জীবন দান করবেন, যে জীবনে শুরু আছে আর কোনোদিন শেষ হবে না, বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাই সকল, আপনারা যারা এখানে আসছেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, নিজেদের সন্তানদেরকে পথে আনতে হবে, দিনের উপরে নিজেরা চলতে হবে, চালাইতে হবে। মূলত দিনের উপরে চলার জন্যই আল্লাহ পাক বান্দা বান্দি সৃষ্টি করেছে। বান্দা সৃষ্টির আর অন্য কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য একটাই। তবে দুনিয়াতে চলতে গেলে যেহেতু দুনিয়া লাগে, এজন্য হালাল পন্থায় দুনিয়া কামাইতে হবে, কিন্তু আল্লাহর হুকুম আগে মানতে হবে, পরে দুনিয়ার ফিকির করতে হবে, তাহলে প্রশংসিত হওয়া যাবে। কিন্তু যদি দিনকে, আল্লাহর হুকুমকে আমরা প্রাধান্য না দিয়ে নিজের দুনিয়ার কাজকে যদি প্রাধান্য দেই, তাহলে এটাই হবে দুঃখের কারণ, বিপদের কারণ। আল্লাহ তাআলা দিন সহিভাবে বুঝে আমল করে আল্লাহর সন্তুষ্ট নিয়ে আমাদের সবাইকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।